কুড়িগ্রামের চিলমারী ও Rajibpur নৌপথে ১০ দিন পর আবারও সংঘটিত হল দুঃসাহসী ডাকাতি। ব্যবসায়ীরা অভিযোগ করেছেন, পুলিশ টহল থাকা সত্ত্বেও প্রকাশ্যে দিবালোকে তাদের নৌকা আক্রমণ করে ডাকাত দল নগদ টাকা, স্বর্ণালংকার ও মালামাল লুট করেছে। নিজস্ব প্রতিনিধি তারিকুল ইসলাম তারার প্রতিবেদনে বিস্তারিত। Rajibpur উপজেলার কোদালকাটি নৌকাঘাট থেকে একদল ব্যবসায়ী ৯ ফেব্রুয়ারী সকাল আনুমানিক ১১টার দিকে চিলমারী হাটে মালামাল ক্রয়ের উদ্দেশ্যে রওনা দেন। মাঝ নদীতে পৌঁছালে একদল সশস্ত্র ডাকাত তাদের নৌকায় আক্রমণ চালায়। প্রত্যক্ষদর্শী ভুক্তভোগীরা জানান, ঘটনার সময় চিলমারী নৌ থানা পুলিশের একটি টহল দল আশেপাশেই ছিল, কিন্তু তারা কোনো প্রতিরোধ গড়ে তোলেনি। এই নৌপথে ১০ দিন আগেও ডাকাতির ঘটনা ঘটেছে। একজন ব্যবসায়ী বলেন, আমাদের সামনে পুলিশ থাকলেও তারা কিছুই করেনি। ডাকাতরা আমাদের সবকিছু নিয়ে গেল, কিন্তু পুলিশ দেখেও না দেখার ভান করলো। ডাকাতরা অস্ত্রের মুখে ব্যবসায়ীদের জিম্মি করে মূল্যবান সবকিছু লুট করে দ্রুত পালিয়ে যায়। এতে বেশ কয়েকজন ব্যবসায়ী সর্বশান্ত হয়ে পড়েছেন। নিরাপত্তার অভাবে আতঙ্কিত নৌপথের যাত্রীরা নৌপথে বারবার ডাকাতির ঘটনায় ব্যবসায়ী ও সাধারণ যাত্রীদের মধ্যে চরম আতঙ্কের সৃষ্টি হয়েছে। স্থানীয়দের দাবি, পুলিশের ভূমিকা রহস্যজনক এবং তারা যদি কার্যকর ব্যবস্থা নিত তাহলে এ ধরনের ঘটনা প্রতিরোধ করা সম্ভব হতো। এ বিষয়ে প্রশাসনের দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। নৌপথে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি না হলে ব্যবসা বাণিজ্যে মারাত্মক প্রভাব পড়বে বলেও আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা।